শুভ সকাল ছাত্রছাত্রীরা, তোমাদেরকে আজকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসে সকলকে স্বাগতম জানাচ্ছি। পাশাপাশি তোমাদেরকে একটা অনুরোধ করব যে তোমরা আমাদের যে স্বাস্থ্যবিধি রয়েছে সেটা অবশ্যই অনুসরণ করবা। যখন বাইরে বেরোবা অবশ্যই মাস্ক পরিধান করবা, স্যানিটাইজার কাছে রাখবা। পাশাপাশি তোমাদের জন্য যে অনলাইন ক্লাসের ব্যবস্থা রয়েছে, তোমরা অবশ্যই পড়াশোনাগুলো সেভাবে করবে, কারণ জীবন তো থেমে থাকতে পারে না, জীবন গতিশীল, তেমনি তোমাদেরকে প্রত্যেকটা কাজের প্রতি গতিশীল থাকতে হবে। এই জন্য তোমাদের কাছে একটাই অনুরোধ, আমরা যে ক্লাসগুলো নিচ্ছি তোমরা মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবে এবং বাসায় আমাদের নির্দেশনা মোতাবেক পড়াশোনা করবে। যাই হোক, তোমাদের নবম শ্রেণীর শিক্ষার্থী যারা আছো তাদেরকে বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ক্লাসের ইলেকট্রিক্যাল ও মেকানিক্যাল বিভাগের ছাত্রছাত্রীদেরকে আমি আজকে তোমাদের তৃতীয় অধ্যায় বাংলাদেশের পারিবারিক কাঠামো ও সামাজিকীকরণ, এই সামাজিকীকরণ অধ্যায়ে আগেও ক্লাস নিয়েছি, তোমরা সেখানে দেখেছো তোমাদের পরিবার সম্পর্কে সেখানে আলোচনা করেছি, সামাজিকীকরণের পরিবারের ভূমিকা, গ্রাম ও শহরের পরিবেশের পরিবারের ভূমিকা, এগুলো আলোচনা করা হয়েছে। আজ তোমাদেরকে আমি যে বিষয়টি পড়াতে যাচ্ছি সেটা হচ্ছে সামাজিকীকরণ প্রক্রিয়ায় বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা। অর্থাৎ পরিবার তো মেন ভূমিকায় থাকলো, পরিবারের পরে অন্যান্য যে সমস্ত সামাজিক প্রতিষ্ঠান রয়েছে যারা এই সামাজিকীকরণ প্রক্রিয়ায় ভূমিকা রাখে সে সম্পর্কে আমরা একটু আলোচনায় আসব। মানুষ সমাজের একজন দায়িত্বশীল সদস্য। সমাজ জীবনে আমরা প্রতিনিয়তই কর্তৃত্ববান ব্যক্তিবর্গ যেমন বাবা মা, বড় ভাই বোন, শিক্ষক প্রভৃতি দ্বারা প্রভাবিত হয়ে থাকি। আবার সমপর্যায়ের বন্ধুবান্ধব, সহপাঠী ও ক্লাস সাথী দ্বারাও আমরা প্রভাবিত হই। এক্ষেত্রে লক্ষ্য করলে দেখতে পাবো বয়োজ্যেষ্ঠদের যে সম্পর্ক, তাদের সাথে আমাদের যে সম্পর্ক, সেই সম্পর্ক বাধ্যবাধকতা, আর বন্ধুদের সঙ্গে যে সম্পর্কটা কিন্তু পরস্পর সহযোগিতা। এই দুই ধরনের সম্পর্কের মাধ্যমে আমরা শিক্ষা লাভ করি। এভাবে আমরা দেখতে পাই, একটা ছক তোমাদের এখন দেখাবো যে কিভাবে আমরা এই সামাজিকীকরণ প্রক্রিয়ায় বিভিন্ন অর্থাৎ পরিবার, প্রতিবেশী, শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, স্থানীয় সমাজ, স্থানীয় গোষ্ঠী, গণমাধ্যম ও বিনোদনমূলক প্রতিষ্ঠান সংস্পর্শে আসি, সেগুলো তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি।
সামাজিকীকরণ। এখানে দেখো, আমরা সামাজিকীকরণে প্রতিবেশী, পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান, স্থানীয় সমাজ, স্থানীয় গোষ্ঠী, গণমাধ্যম, আমোদ প্রমোদ সংক্রান্ত প্রতিষ্ঠান, এই সমস্ত প্রতিষ্ঠান সমূহের সংস্পর্শে আমরা এসে থাকি। এখন প্রথমে আলোচনা করি পরিবার ও পরিবারের সদস্যদের ভূমিকা। আমরা পূর্বের পাঠে জেনেছি যে পরিবার কি, তাই না? অর্থাৎ আমরা বাপ মা ভাই বোন সকলে মিলে যে প্রতিষ্ঠানে বসবাস করি তাকে বলা হয় পরিবার। এখন এই পরিবার ও পরিবারের সদস্যদের ভূমিকা এই সামাজিকীকরণের মুখ্য ব্যাপার। তারা কিভাবে ভূমিকা রাখে সেটা আলোচনায় আসা যাক। পরিবার সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ মাধ্যম। পরিবারের মধ্যেই সামাজিকীকরণের ক্ষেত্র প্রস্তুত থাকে। শিশু জন্মের আগে থেকেই এই পরিবারে আসে, অর্থাৎ সে তার মাতৃগর্ভে যখন আসে, তার মানে সে মাতৃগর্ভে যখন তার সূচনা হলো তখন থেকে কিন্তু সে পরিবারের মধ্যে ঢুকে গেল। বাংলাদেশের পরিবার কাঠামোতে বিভিন্ন ধরনের পরিবার রয়েছে। এ বিষয়ে আমরা পূর্ববর্তী পরিচ্ছেদে জেনেছি যে ধরনের পরিবারে আমরা বেড়ে উঠি না কেন, পারিবারিক জীবনের মধ্যে আমাদের শৈশব কাটে। স্বাভাবিকভাবেই পারিবারিক জীবনের ভালো দিক এবং মন্দ দিক সবই আমাদের আচরণকে প্রভাবিত করে। পরিবারের মধ্যেই সামাজিক নীতিবোধ ও নাগরিক চেতনা সূচনা হয়। আমরা সহযোগিতা, সহিষ্ণুতা, সম্প্রীতি, ভ্রাতৃত্ববোধ, ত্যাগ, ভালোবাসা প্রভৃতি গুণাগুণগুলি আমরা পরিবার থেকেই অর্জন করি। পরিবারের মধ্যে যে বিষয়টি শিশুদের সামাজিকীকরণের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে তা হলো মা বাবার মধ্যকার সম্পর্ক। মা বাবার মধ্যে সুসম্পর্ক শিশুর ব্যক্তিত্বের বিকাশের জন্য খুবই প্রয়োজন। আবার মা বাবার মধ্যকার দ্বন্দ্ব থাকলে সেই দ্বন্দ্ব কিন্তু শিশুদের মনের মধ্যে দ্বন্দ্বের সৃষ্টি করে। শিশুর সবচেয়ে কাছের মানুষ তার মা বাবা। আবার মা বাবা এই দুজনার মধ্যেকার অধিকতর প্রিয় হলেন মা। স্বভাবতই সামাজিকরণের সূত্রপাত ঘটে মা হতেই। মা শিশুর খাদ্যাভ্যাস, গঠন ও ভাষা শিক্ষার প্রথম মাধ্যম। মা শৈশবে শিশুকে যেসব খাদ্যের প্রতি ঝোঁক সৃষ্টি করবেন, আকর্ষণ সৃষ্টি করবেন, শিশু পরবর্তীতে লক্ষ্য করা যাবে ওই খাবারগুলির প্রতি কিন্তু বেশি আসক্ত হবে, ওইগুলো খেতে যাবে। মায়ের ঘুমপাড়ানি গান, বর্ণ শিক্ষার কৌশল, ছড়া শিক্ষা, অনেক বিষয়ে আমরা অতীত অভিজ্ঞতা ও শিক্ষণের ফল থেকে নিজ পরিবারে প্রয়োগ করে থাকি। আমাদের সমাজের কোনো কোনো পরিবার বাবা উপার্জন করেন, আবার মা বাবা উভয়েই উপার্জন করেন। সংসার পরিচালনায় তাদের অনেক নিয়মনীতি প্রয়োগ করতে হয়। মা বাবার আচরণ ও মূল্যবোধ শিশুর সামাজিকীকরণে প্রভাব ফেলে। শিশুর আত্মপ্রত্যয় মনোভাব মা বাবার আত্মপ্রত্যয়ী ব্যক্তিত্বেরই ফল। এভাবে পরিবারের অন্যান্য সদস্য, নিকটাত্মীয় স্বজনের আচরণ শিশুর আচরণে প্রভাব ফেলে। এবার আসি জাতিগোষ্ঠী ও প্রতিবেশী। নিজ পরিবার ব্যতীত যাদের সাথে রক্তের সম্পর্ক রয়েছে তারাই আমাদের জাতিগোষ্ঠী। যারা বাড়ির আশপাশে বসবাস করেন তারা হলো আমাদের প্রতিবেশী। শৈশব থেকেই ব্যক্তি জাতিগোষ্ঠী ও প্রতিবেশীদের সংস্পর্শে বড় হতে থাকে। পরিবারের পরেই জাতিগোষ্ঠী ও প্রতিবেশীদের অবস্থান। শিশু জীবনের সুষ্ঠু বিকাশে জাতিগোষ্ঠী ও প্রতিবেশীর ভূমিকা গুরুত্বপূর্ণ। আমাদের পাশাপাশি বাড়িগুলোতে সমবয়সী শিশু শিশুদের মধ্যে প্রতিবেশী দল গড়ে ওঠে। প্রতিবেশী দল থেকে শিশু সহযোগিতা, সহমর্মিতা, ঐক্য, নেতৃত্ব প্রভৃতি গুণাবলীগুলো অর্জন করে। প্রতিবেশীদের বিভিন্ন অনুষ্ঠান যেমন বিয়ে, জন্মদিন, ঈদ, পূজা, এই বিভিন্ন অনুষ্ঠানে শিশুরা অংশগ্রহণ করে, আনন্দে মেতে ওঠে। পরস্পর মহানুভব হয় মহানুভব হয়, তাদের সহনশীলতা জন্মে, সহিষ্ণু, সম্প্রীতি প্রভৃতি গুণাবলীগুলো তারা অর্জন করতে থাকে। গ্রাম ও শহর ভেদে প্রতিবেশীর সম্পর্ক ভিন্ন হয়। গ্রামীণ সমাজের প্রতিবেশীর সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ, এ সম্পর্কে তেমন কৃত্রিমতা থাকে না। কিন্তু শহরের প্রতিবেশীদের সম্পর্কের মধ্যে কৃত্রিমতা দেখা যায়। তবে আনন্দ উৎসবে অংশগ্রহণের মাধ্যমে অনেকটাই তারা আপন হয়ে থাকে। এজন্য প্রয়োজন ভালো প্রতিবেশী। শিক্ষা প্রতিষ্ঠান, বিদ্যালয় ও সহপাঠী। পরিবারের পর শিশুর সামাজিকীকরণে বিদ্যালয়ের ও সহপাঠী প্রভাব গুরুত্বপূর্ণ। বিদ্যালয় শিশুর সামাজিকীকরণের আনুষ্ঠানিক মাধ্যম। জ্ঞানার্জনের পাশাপাশি শিশুরা কতকগুলো সামাজিক আদর্শ বিদ্যালয় থেকে শিখে থাকে। এই আদর্শগুলোর মধ্যে রয়েছে শৃঙ্খলাবোধ, নিয়মানুবর্তিতা, শ্রদ্ধাবোধ, সহযোগিতা, পারস্পরিক ভালোবাসা। শিশু বিদ্যালয়ে বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণের মাধ্যমে শিক্ষক, সহপাঠী, কর্মচারী, বিদ্যালয়ের পরিবেশ, প্রাতিষ্ঠানিক মূল্যবোধ প্রভৃতির সংস্পর্শে এসে থাকে।
বিদ্যালয়ের পরিবেশ, শিক্ষকের মূল্যবোধ ও আচরণ শিক্ষার্থীর সুষ্ঠু সামাজিকীকরণের সবচেয়ে গুরুত্বপূর্ণ। শিশুর সুষ্ঠু সামাজিকীকরণে খেলা ও পড়ার সঙ্গী সাথীর ভূমিকাও রয়েছে। এদের মাধ্যমে সহযোগিতা, সহনশীলতা, সহমর্মিতা, নেতৃত্ব প্রভৃতি গুণাবলী বিকশিত হয়। এই সঙ্গী সাথীর মধ্যে কখনো কখনো সমস্যা বা দ্বন্দ্ব দেখা যায়, আবার এই দ্বন্দ্ব নিরসন কৌশল আয়ত্ত করতেও শিশু শিখে থাকে। অর্থাৎ চলার পথে প্রত্যেকেরই কিছু না কিছু দ্বন্দ্ব বাঁধতেই পারে, কিন্তু সেই দ্বন্দ্বটাকে সলভ করার মতো ক্ষমতাও তার মধ্যে তৈরি করতে হবে। এবার আসি স্থানীয় সমাজ। স্থানীয় সমাজ বা সম্প্রদায় সামাজিকীকরণের আরেকটি গুরুত্বপূর্ণ মাধ্যম। সমাজের মধ্যে শিশু ধীরে ধীরে বয়সপ্রাপ্ত হয়। স্থানীয় সমাজ নির্দিষ্ট অঞ্চল ও স্থানীয়ভাবে গড়ে ওঠে। এই সমাজে রয়েছে বিশেষ মূল্যবোধ, যা স্থানীয়ভাবে গড়ে ওঠা মূল্যবোধের সমন্বয়ে গড়ে ওঠে। এই সমাজের মানবগোষ্ঠী সামাজিক পরিবেশ, প্রতিষ্ঠান শিশুর আচরণকে প্রভাবিত করে। এছাড়া স্থানীয় সমাজের মূল্যবোধ ব্যক্তি জীবনকেও প্রভাবিত করে। কোনো কোনো নির্দিষ্ট অঞ্চলের ভাষা, আচরণ ব্যক্তির আচরণে প্রতিভাত হতে দেখা যায়। এই সমাজের মানবগোষ্ঠীর মধ্যে সহজাত বোধের প্রকাশ ঘটে। এবার আসি স্থানীয় সমাজ বা স্থানীয় গোষ্ঠী। গোষ্ঠী বা দল হলো অনেক ব্যক্তির সমষ্টি, যাদের মধ্যে একটা বিশেষ সম্পর্ক রয়েছে। একটা সাংগঠনিক কাঠামোতে পরস্পরের মধ্যে সম্পর্কযুক্ত মানব গোষ্ঠী হলো সামাজিক গোষ্ঠী। এর দৃষ্টিকোণ থেকে বিচার করলে রাজনৈতিক দল, শ্রমিক সংঘ, সাংস্কৃতিক ক্লাব, সাহিত্য ক্লাব প্রভৃতি গোষ্ঠীর অন্তর্ভুক্ত। যে কোনো সামাজিক গোষ্ঠীর শিশু পরিবার থেকে প্রতিবেশী দলে এবং পরবর্তী সময়ে বিদ্যালয়ে পেরিয়ে স্থানীয় গোষ্ঠীর বিভিন্ন কর্মকাণ্ডে অংশগ্রহণ করে। গোষ্ঠীগুলো স্থানীয়ভাবে ক্রীড়া, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান প্রভৃতি ক্ষেত্রে ভূমিকা রাখে। শৈশব হতেই শিশু এসব গোষ্ঠীভুক্ত সংগঠনের সাথে আমোদ প্রমোদ, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে মেতে ওঠে, যা তাদের সুষ্ঠু সামাজিকীকরণে প্রভাব ফেলে। এবার আসি ধর্মীয় প্রতিষ্ঠান।
শিশুর সামাজিকীকরণে ধর্মীয় প্রতিষ্ঠানের প্রভাব গুরুত্বপূর্ণ। শিশু তার পিতামাতা ও অন্যান্য আত্মীয় স্বজনের স্বজনকে নিয়ে মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ধর্মীয় আচার অনুষ্ঠান সম্পাদন করতে শেখে। শিশু কিশোরেরা পরিবারের অন্যদের ধর্মীয় আচরণ যেমন কোরআন শরীফ, শ্রীমদ্ ভাগবত গীতা, বাইবেল এবং ত্রিপিটক পাঠ করতে দেখে ও শোনে। এসব শিশুর ধর্মীয় জীবনকে প্রভাবিত করে। ঈদুল ফিতর, ঈদুল আজহা ইসলাম ধর্মের দুটি প্রধান ধর্মীয় উৎসব। এসব উৎসবের নানা কার্যক্রম শিশু মনে ধর্মানুভূতির পাশাপাশি ঐক্য, সংহতি ও সম্প্রতির শিক্ষা দেয়। মানুষের মধ্যে ভেদাভেদ কমিয়ে দেয়। ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণের মাধ্যমে শিশু কিশোরদের সামাজিক মূল্যবোধ ও ব্যক্তিত্বের বিকশিত হয়। বিভিন্ন সমাজসেবামূলক কাজে আত্মনিয়োগে অনুপ্রাণিত করে। এবার আসি গণমাধ্যম। বৃহৎ জনগোষ্ঠীর নিকট সংবাদ, দেশের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বিষয়বস্তু, বিশেষ ধ্যান ধারণা, বিনোদন প্রভৃতিগুলি এই গণমাধ্যমগুলোর মধ্যে রয়েছে। আবার সংবাদপত্র, বেতার, চলচ্চিত্র, টেলিভিশন আধুনিক যুগের সংস্কৃতি গড়ে উঠেছে এই গণমাধ্যমগুলোকেই কেন্দ্র করে। সংবাদপত্রের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি, অর্থনীতি সহ বিভিন্ন বিষয়বস্তুর উপর সংবাদ প্রকাশিত হয়। শিশু কিশোরেরা এসব পাঠ করে মনের খোরাক পূরণ করে থাকে। বেতার আমাদের শিক্ষা ও আনন্দ দান করে। বেতারের মাধ্যমে আমরা সংবাদ, গান বাজনা, নাটক, নাটিকা, শিক্ষামূলক পত্রিকা, খেলাধুলা, আবহাওয়া সম্পর্কে অবহিত হই। সুতরাং ব্যক্তির জীবন ও সামাজিক জীবনকে নানাভাবে প্রভাবিত করে। আবার টেলিভিশনে প্রচারিত বিভিন্ন অনুষ্ঠান, সেগুলো অনেক সময় দেখা যায় ব্যক্তির সচেতনামূলক, বিজ্ঞান মনস্ক করতেও সাহায্য করে থাকে। তাই এই আমোদ প্রমোদ সংক্রান্ত যে সমস্ত প্রতিষ্ঠান রয়েছে তারা এই যে চাঞ্চল্য অর্থাৎ একঘেয়েমিতা থেকে তার ফিরিয়ে আনতে চাঞ্চল্যের সৃষ্টি করে থাকে। যাই হোক, আজকে তোমাদের যে পাঠ ছিল বিভিন্ন প্রতিষ্ঠানের ভূমিকা, সেটা আলোচনায় পর্যন্ত শেষ করলাম। তোমরা বাসায় একটু দেখবা, তোমাদের প্রতি এটাই থাকলো। আমরা নেক্সট দিন এই চ্যাপ্টার থেকে সৃজনশীল প্রশ্ন নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সকলকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করে আজকে পাঠ শেষ করছি।
তোমাদের আরেকটা বিষয় বলতে চাই যে তোমরা অবশ্যই আমাদের প্রতিষ্ঠান কর্তৃক অর্থাৎ CSS পরিচালিত এই রেভারেন্ড পলস হাই স্কুল কর্তৃক কারিগরি শাখায় এই যে Online Class এর জন্য তোমাদের যে ব্যবস্থা সংস্থা তোমাদের জন্য যে চিন্তা ভাবনা করছে, যে ক্লাসগুলো তারা আয়োজন করেছে, তোমরা এগুলো গুরুত্ব সহকারে নেবে, তোমরা বাসায় দেখবে। পাশাপাশি যদি বুঝতে সমস্যা হয় বা কোনো প্রশ্ন থাকে তোমরা সঙ্গে সঙ্গে মুঠোফোনে আমাদেরকে যোগাযোগ করবে আমাদের সাথে, আমরা অবশ্যই তোমাদের সেই সম্পর্কে আলোচনা করতে চেষ্টা করব। যতটুকু সমস্যা যেখানে যেখানে বাঁধবে বলবা। আমরা চাই যে তোমরা এইভাবে এগিয়ে যাও, খালি বসে থাকতে তো হবে না। অর্থাৎ প্রতিষ্ঠান যেটা যাচ্ছে, দেশ যেটা যাচ্ছে, আর তোমাদের ভবিষ্যতের জন্য যেটা প্রয়োজন, তোমরা সে সকল কর্মকাণ্ডে সবসময় জন্য তৎপর থাকবা। একবার বুঝতে না পারো ভিডিওটি তোমরা আরেকবার দেখো, এইভাবে যতক্ষণ পর্যন্ত বুঝতে না পারবা তোমরা এটা দেখতে থাকবা। আর তারপর আমরা তো আছি, আমাদেরকে ফোন দিবা যে স্যার এই জায়গাটা বুঝতে পারিনি, আমরা চেষ্টা করবো তোমাদেরকে আবার সেই জায়গাটা বোঝানোর জন্য। তাহলে সকলকে ধন্যবাদ, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।